চুপ থাকলেন। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে, তোমরা দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে, অর্থাৎ সকাল বিকাল এবং রাত্রি পাঁচ ওয়াক্ত সালাত তোমরা কায়েম করো। দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে তোমরা সালাত কায়েম করো। সালাত হচ্ছে ভালো কাজ, সুতরাং ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, ভালো কাজ যখন করবে খারাপ কাজকে আল্লাহ মিটিয়ে দিবেন, মোচন করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল করে আল্লাহ বুঝাইতে চাইলেন, পাপ করেছো হতেই পারে, পাপ করেছো হতেই পারে, সম্ভব কিছু না। শয়তান তো আমাদের কাছে, আল্লাহর কাছে চ্যালেঞ্জ ঘোষণা করেছে, আল্লাহ তোমার যেই বান্দাদের কারণে আমাকে লাঞ্ছিত হতে হয়েছে, আমি তাদেরকে পথভ্রষ্ট করেই ছাড়বো, আমি তাদেরকে জাহান্নামে নিয়েই ছাড়বো, আমি তাদের উপর দিক দিয়ে আসবো, নিচ দিক দিয়ে আসবো, সামনের দিক দিয়ে আসবো, পিছন দিক দিয়ে আসবো, ডান দিক দিয়ে আসবো, বাম দিক দিয়ে আসবো, চতুর্দিক দিয়ে আমি তাদেরকে আক্রমণ করব, যে কোনো মূল্যে তাদেরকে আমি জাহান্নামে নিয়েই ছাড়বো, তাদেরকে পথভ্রষ্ট করেই ছাড়বো। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, আমার যারা প্রকৃত বান্দা হবে, আমার যারা প্রকৃত ইমানদার হবে, তারা যত বড় পাপ করুক না কেন ক্ষমা চাবে, আমি ক্ষমা করে দেব, তুই আমার বান্দাদেরকে জাহান্নামে নিতে পারবি না। সুতরাং আল্লাহ বলছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা।